ইসলামী জীবন বিধান, কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক, এই ইচ্ছাও যদি কারোর অন্তরে না জাগ্রত হয় তাহলে সে ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। এটা খুবই শক্ত হাদিস কিন্তু। এজন্য আপনাদেরকে আমরা চাই যে এই বিধান প্রতিষ্ঠার জন্য আপনারা সকলেই একটু প্রচেষ্টা চালান। আপনারা এবং এই পথে যারা কাজ করেন তাদের সাথে সবাই সম্পৃক্ত হন, আপনারা সবাই তাদের সহযোগিতা করেন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে। আল্লাহর কাছে কি হিসাব কিন্তু শুধু নামাজের নয়, সবকিছুর হিসাব দেওয়া লাগবে, তাই না? তো আমাদের আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী একজন মানুষের আখেরাতে পাঁচটা প্রশ্নের উত্তর ছাড়া আল্লাহ যেতে দেবেন না সামনে। তার এক নম্বর প্রশ্ন তার জীবনকাল যেটা একেবারে সেই, সেটা কোন পথে ব্যয় করেছে। তারপর স্পেসিফিক ভাবে আবার বলেছে যৌবনকাল কোন পথে ব্যয় করেছেন। আর একটা কথা বলেছেন যে কোন পথে আয় করেছেন আর কোন পথে ব্যয় করেছেন। আর যতটুকু এই যে ইসলাম সম্পর্কে জানা বোঝার সুযোগ হয়েছিল সেই অনুযায়ী আমল করেছেন কিনা, এই প্রশ্নগুলো করবেন। তাহলে আপনারা তো ইসলামের কথা অনেক শুনেছেন, জেনেছেন বিভিন্ন ভাবে, সেইগুলো যদি পালন না করা হয় তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে না। এই জন্য আপনারা আমরা সকলে মিলে যত ওই জবাবের জায়গাটা উতরিয়ে যেতে পারি সেই জন্য মূলত আপনাদের একটু স্মরণ করিয়ে দেওয়া, ঠিক আছে? তো আপনারা সকলেই জামাত ইসলামের এই কাজ যেটা করতে চাচ্ছি আমরা, সেই কাজের সাথে সবাই সম্পৃক্ত হবেন, আমাদের আহ্বান আপনাদের প্রতি। পাশাপাশি আপনাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও এই দিনের কাজ, ইসলামের কাজ সবাই যেন পালন করে সেটার জন্য সবাই বলবেন, ঠিক আছে? ভালো থাকেন।
সেকেন্ড কেউ সহযোগী।
ঠিক আছে, ঠিক আছে,
মদনার মানুষ এই তো রাসেল ভাই, আমরা তো আত্ম হয়ে গেছে।
আসেন এই চার দোকানে। ওয়ালাইকুম আসসালাম।
বিষয়টা হয়ে গেছে, ওটাই আমাদের।
আসসালামু আলাইকুম। একটুখানি আপনাদের ডিস্টার্ব করি আমরা, আপনারা তো কাজ করছেন সবাই। আমরা একটু এসেছি ইসলামী জীবন বিধান, কোরআনের বিধান প্রতিষ্ঠা হোক, এই ইচ্ছাও যদি কারোর অন্তরে না জাগ্রত হয় তাহলে সে ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। এটা খুবই শক্ত হাদিস কিন্তু। হ্যাঁ, এইগুলো আমরা সবাই মুসলমান ইমানদার মানুষ। চলেন তাহলে আমরা ভাইকে, ভাই তো আমাদের অলরেডি কাজ হয়ে গেছে ওই পাশে। ভালো আছেন ভাই?
ভাই আমাদের শুভাকাঙ্ক্ষী আর কি।
হ্যাঁ ভালো আছেন না? ঠিক আছে ভাই, তাহলে একটু দোয়া করেন আমরা। চলেন।
ও কাজ পাই গেছে ডিসেম্বর।
খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত বন্দিগি করার জন্য, তাই না? তাহলে এই যে আপনি দোকানের কাজ করছেন, এর পাশাপাশি যদি আপনি ইসলামের বিধানগুলো পালন করার পাশাপাশি এটা করেন, এসব কিছু ইবাদত হয়ে যাবে। তখন মসজিদে আজান হবে, নামাজ পড়ে আসবেন, এসে আবার দোকানের কাজ করবেন, পরিবারটাকে ইসলামের ধাঁচে সাজাবেন এবং ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠার জন্য আপনার মনে একটা খায়েশ থাকতে হবে। যদি এটা থাকে সকল কাজ ইবাদত হয়ে যাবে। আল্লাহ রসুলের মানে হাদিস অনুযায়ী বললাম। এই কাজগুলো ভালো না খারাপ? ভালো। ভালো। এই কাজের সাথে আমরা সবাইকে আহ্বান করছি একটা সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। এটা আমরা চেষ্টা করবো, পারবো কি পারবো না এটা আল্লাহ ভালো জানে।
তো এই কাজটা নবী রাসূলদের কাজ, আমরা সেই কাজটা মুসলমান হিসেবে আমাদের সেই কাজটা অব্যাহত রাখতে হবে যতদিন কিয়ামত না আসে। এই জন্য আমরা জামাতের দাওয়াত দিচ্ছি। আপনারা বিশেষ করে যুবক মানুষের জন্য তো ভালো খারাপ দুইটা কাজ করার বেশি সুযোগ থাকে, তাই না? যুবক বয়সের হিসাব আল্লাহ বিশেষ করে স্পেশালি নেবে, যুবক বয়সটা ভালো কাজে লাগাতে হবে ভাই। তো জামাতের কাজের সাথে আপনার বুদ্ধি পরামর্শ সবকিছু দিয়ে সহযোগিতা করবেন, হ্যাঁ ভাই?
আচ্ছা, ওইটা পূরণ হয়নি, ভাইয়ের সাথে পরে ইনশাল্লাহ।
মানে রুগী ভাই ভালো আছেন না?
দেখছি।
টাইট রাখার জন্য এখানে চার মাসও শুনতে আমার এই পঁচিশ ছাব্বিশ এক মাস হয়ে যাচ্ছে, মানে শবে বরাত পর্যন্ত তখন থাকবে। তারপরে রোজার পর আবার দোকান ছিল সেখানে।
সেই কাজগুলো যেন আমরা করি। সবাই তো আল্লাহ রসুলের উম্মত হিসেবেই দাবি করি, দাবি করলাম আল্লাহ রসুলের উম্মত, কিন্তু কাজটা সেরকম করলাম না, তাহলে কি হবে? এটা বিবেকমান মানুষ তো সবাই বুঝবে এটা। এই জন্য আল্লাহ রসুলের যে কাজ সেটা হচ্ছে ব্যক্তিগত জীবনে যেমনই ভাবে তিনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ, যাকাত সবকিছুই করেছেন।